জবাব হইল দিল বানানোর জন্য। বলেন না, দিল বানানোর জন্য। সবাই কোন, দিল বানানোর জন্য।
দিল বানানোর জন্য।
দিলটা কোন জায়গা? এটা একটু চিহ্নালন। বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, এটা কয় দিল, বাংলায় কয় মন। কন্যা, বাম দুধের দুই আঙ্গুল নিচে, ধরেন না, ধরেন না, বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, ডান দুধের দুই আঙ্গুল নিচে রূহ, নাভির নিচে নফস, বুকের মাঝখানে সির, কপালের উপরে খফি, মাথার তালুতে হইল আখফা। কয়টা হইল বলেন? ছয়টা। কয়টা হইল? ছয়টা। কয়টা হইল? ছয়টা। শরীরকে পাক করতে হইলে কি যায়, আমাকে কি নাম জানি? আরে আমিনুল ভাই বলেন না, আপনি আগে আসেন না একটু। আরে আপনারে যা মহব্বত লাগে আমার। আল্লাহ আকবার। শরীর পাক করতে হইলে চার জায়গা, মন পাক করতে হইলে ছয় জায়গা। বলেন না, শরীর পাক করতে হইলে কয় জায়গা?
চার জায়গা।
মনকে বানাইতে হইলে কয় জায়গা? ছয় জায়গা। শরীর পাক করণের জন্য কয় জায়গা জানি? ফাগসিলু বুজুহাকুম, পড়ো না, ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক বলেন, তুমি যদি মুখমণ্ডল ধৌত করো, কনুই পর্যন্ত দুই হাত ধৌত করো, মাথা মাসা করো, টাকনু পর্যন্ত দুই পাও ধৌত করো, ওযু হয়ে যাবে, নামাজ হালাল। ঠিক না ব্যাটি? তাহলে শরীর পাক হইল, কাম করতে হইল কয়টা?
চারটা।
চারটা। শরীর পাক হইতে হইলে কাম কয়টা?
চারটা।
শরীর পাক হইতে হইলে কাম হইল চারটা। মনকে বানাইতে হইলে আল্লাহু আকবার, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন মন বানানোর জন্য। কি বানানোর জন্য?
মন বানানোর জন্য।
মন বানানোর জন্য। আল্লাহু আকবার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম, পড়েন না কা, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। দুনিয়াওয়ালাদেরকে অন্ধকার থেকে উড়াও, আলোর জগতে আইনা দাঁড় করাইয়া দাও। আল্লাহু আকবার। মনকে বানাইতে হবে, মন থেকে অন্ধকার দূর করতে হবে। সেখানের মধ্যে নূর, কার নূর? আল্লাহর নূর। কার নূর? শরীয়তের নূর। কার নূর? সুন্নতের নূর। কার নূর? আদব আখলাকের নূর। কে কে তৈয়ার ইনশাআল্লাহ?